দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার স্ক্রিনে যে পুলেট মুরগিটি দেখতেছেন এই মুরগিটির বয়স চলতেছে আজকে 48 দিন। এখানে মুরগির সংখ্যা আছে 3500 পিস। এই মুরগির জাত হচ্ছে কাজী হাইসেক্স ব্রাউন। যদি কোনো খামারি ভাই বোনেরা রেডি পুলেট সংগ্রহ খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পুলেটগুলো সংগ্রহ করতে পারেন। আমার থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং যে কোনো সমস্যা গেলে আপনারা আমার থেকে পরামর্শ নিতে পারবেন। এছাড়া আমার কাছ থেকে যদি মুরগির সাথে খাঁচা নিতে চান তাও পারবেন, আমার খাঁচা কারখানা আছে। এবং মুরগির ঘরের উপরে যে ঝর্ণা, সে গরমের জন্য ঝর্ণা, সে ঝর্ণা পাবেন। এছাড়া মুরগির পাইপ, খাদ্যের পাইপ, পানির পাইপ, পানির পাত্র, খাদ্যের পাত্র সব নিতে পারবেন। এছাড়া আমি একমাত্র পুলেট মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি। আপনারা জানেন, যারা থেকে সংগ্রহ করছেন বা ডিম নিতেছেন, আমার কাছ থেকে যারা একবার পুলেট সংগ্রহ করছে দ্বিতীয়বার তারাই আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করতেছে। আমার বাড়ি নতুন করে পুলেট ক্রেতা খুঁজতে হয় না, যারা একবার নিছে তারাই বারবার নিতেছে। তাই আমি বলতেছি আমার কাছ থেকে পুলেট নিলে আপনারা বয়স অনুপাতে ওজন ঠিক পাবেন এবং ভ্যাকসিনগুলো একুরেট পাবেন। তাছাড়া দেখা গেছে বাচ্চা আনার একদিন পর থেকে আমি কী কী ওষুধ চালাচ্ছি না চালাচ্ছি এবং কীভাবে লাইটিং শিডিউল মেনটেন করছি, কীভাবে ওষুধ এবং ভ্যাকসিন চালাইতেছি, কী কী ভ্যাকসিন করতেছি, A to Z দেখা গেছে আপনারা আমার কাছ থেকে এগুলো নিয়ে চার্ট আছে, যে চার্ট অনুপাতে আমি ভ্যাকসিন করে থাকি বা লাইটিং শিডিউল মেনটেন করে থাকি। এই চার্ট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা ওই নিয়মে আপনাদের খামারে নিয়ে যাওয়ার পরে মুরগিগুলোকে ওইভাবে দেখশুন বা পরিচালনা করবেন। তাহলে আমি আশা করি যে আপনারা কোনো সমস্যার সম্মুখীন হবেন না এবং প্রোডাকশনে কোনো সম্মুখীন হবেন না। আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করার পর অনেকেই ভালো রেজাল্ট করতেছে এবং এ পর্যন্ত কেউ খারাপ রিপোর্ট বলেনি যে ভাই আপনার থেকে পুলেট সংগ্রহ করার পর আমার এই এই সমস্যাগুলো হচ্ছে। তাই আমি বলতেছি আপনারা টাকা দিয়ে পুলেট সংগ্রহ করবেন, ভালো দেখে শুনে ভালো পুলেট সংগ্রহ করুন। মানুষের মিষ্টি কথায় ভুলিয়েন না এবং কম টাকায় পুলেট সংগ্রহ করতে যাবেন না, কারণ আপনি নিজে হিসেব করে দেখেন, একদিন থেকেই বাচ্চাটা আনার পর থেকে যে ভ্যাকসিনগুলো করা হয় এই ভ্যাকসিনের হিসাবটা আপনারা নিজেরা করবেন। করার পরে দেখবেন আমার রেটের সাথে আপনাদের কতটুকু পার্থক্য হয়। ভাই, ভালো জিনিস নিতে গেলে ভালো টাকা দিয়ে নিতে হবে, আর ভালো জিনিস আপনারা নিতে পারলে তাহলে আপনাদের ব্যবসার উন্নতি হবে, ব্যবসায় কখনো লস হবে না। এই জন্য বলতেছি 2 টাকা বেশি দিয়ে নেন, ভালো জিনিস নেন, সুস্থ থাকেন, খামার সুস্থ করুন এবং লাভবান হন। ধন্যবাদ, ভালো থাকবেন।